ইভাকে কাছে টেনে আনলেন। তারপর একটানে কোলের উপর বসে। তারপর কি হয়, তারপর কি হয় দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। দোলা ড্রয়িং রুম ঝাড়ু দিতে দিতে বকবক করছেন, এই সংসারটাতে এসে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। সারাদিন গতর খাটাখাটি, কিন্তু কোনো নাম নেই। বোনকে ব্যারিস্টার বানাবে, নবাবজাদি কোনো কাজকর্ম করবে না, ভাতটা পর্যন্ত আমাকে বেড়ে দিতে হবে। থাকবো না এই সংসারে, আমি চলে যাব যেদিকে দুচোখ যায়। এমন সময় মমিন মিয়া এসে বলল, সকাল থেকে কি শুরু করেছো? তোমার বকবকানির কারণে তো ঘুমাতেও পারছি না। দোলা বলল, পারবে, যেদিন আমি এই সংসার ছেড়ে চলে যাব সেদিন একেবারে মনের সুখে ঘুমাতে পারবে। ইভা পরের টেবিলে বসে পড়ছিল, সামনে তার অনার্স ফাইনাল পরীক্ষা। সকাল থেকে ভাবির বকবকানির কারণে মন দিয়ে পড়তে পারছিল না। মমিন মিয়া বলল, আমার বোনটা পড়তে বসেছে, তুমি যদি এমন ঘ্যান ঘ্যান করো সে পড়বে কিভাবে? আমি কলুর বলদ, খেটে যাব, একটু কষ্ট লাগলেও বলতে পারবো না। এমন সংসারে কপালে ঝাঁটা মারি আমি। বোনকে ব্যারিস্টার বানাবে, কি লাভ হবে? শ্বশুর বাড়িতে গিয়ে তো চুলোয় আগুন দেওয়া ছাড়া আর কোনো কাজ করবে না। তাহলে এত লেখাপড়া করিয়ে লাভ কি? আর লেখাপড়া করে কি বা লাভ হচ্ছে? আমার খালাতো বোন কলি, সেও তো লেখাপড়ার পাশাপাশি চাকরি করে। এই পাড়া শফি চাচার মেয়ে মুন্নি, সেও লেখাপড়ার পাশাপাশি চাকরি করে। তোমার বোন কেন করতে পারে না? পড়ার টেবিলে বসে ইভা ভাবির কথাগুলো শুনলো, তার খুবই বিরক্ত লাগলো। তাই মনস্থির করলো কিছুক্ষণ জেসির সাথে গল্প করে আসবে। ভাবির এমন বকবকানি ভালো লাগছে না। ইভা বই বন্ধ করে উঠে চলে গেল। জেসি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় ইভা গিয়ে বলল, কি রে সই, কি করছিস? জেসি বলল, কি করব, বসে বসে মুভি দেখছি। তুই হঠাৎ অবেলায় আমাদের বাসায়? ইভা বলল, মনটা ভালো নেই রে। জেসি বলল, কেন, কি হয়েছে? ইভা বলল, ভাবি সারাক্ষণ বকবক করতে থাকে, মাঝে মধ্যে ইচ্ছা হয় দূরে কোথাও চলে যায়। ভাবির এমন বকবকানি ভালো লাগে না। জেসি বলল, কি আর করবি, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, অনেক কথাই সহ্য করতে হবে। মনে হচ্ছে সকাল থেকে কিচ্ছু খাসনি, এখানে বস, আমি তোর জন্য চা করে নিয়ে আসি। ইভা বলল, তুই চা করবি মানে? তোদের কাজের বুয়া খালাম্মারা কোথায়? জেসি বলল, তুই তো জানিস আমার মা গরিব দরদি মানুষ। গতকাল রাতে কাজের বুয়া জ্বর উঠেছে, ফজর হতে না হতে মা কাজের বুয়াকে নিয়ে হাসপাতালে চলে গেছে। ইভা বলল, থাক, তোর আর কষ্ট করে চা করতে হবে না, কিছুক্ষণ তোর সাথে কথা বলেই চলে যাব। জেসি বলল, সমস্যা নেই, চা করে নিয়ে আসি, তখন কথা বলা যাবে। তুই বসে বসে টিভি দেখ, ভালো না লাগলে সামনে পেপার আছে, পেপার পড়। বলেই জেসি রান্নাঘরের দিকে চলে গেল। ইভা পেপারটা হাতে নিয়ে পড়ছিল। পেপার পড়তে পড়তে এক পর্যায়ে দেখলো একটা বহুজাতিক কোম্পানিতে পার্ট টাইম চাকরি করার সুযোগ। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস হলেই হবে, তবে স্মার্ট এবং সুশ্রী হতে হবে। উচ্চতা 4 ফিট 5 ইঞ্চি হলেই চলবে। ইংরেজিতে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইভা যখন পেপারটা পড়ছিল তখন জেসি দুহাতে দু কাপ চা নিয়ে আসলো। জেসি বলল, এভাবে মন দিয়ে কি পড়ছিস? ইভা বলল, একটা পার্ট টাইম জবের নিয়োগ বিজ্ঞপ্তি দেখছি। জেসি, পেপারটা কি আমি নিয়ে যেতে পারি? জেসি বলল, নিয়ে যা, কিন্তু কেন? ইভা বলল, কাল আমি এই অফিসে ইন্টারভিউ দিতে যাব। ইভা ওই অফিসে ইন্টারভিউ দিতে এসে দেখলো বেঞ্চের উপর একটা ছেলে ইন্টারভিউ দেওয়ার জন্য ওয়েট করছেন। ইভা এসে ছেলেটির পাশে বসলো। ওদের সামনে দিয়ে একটি মেয়ে ইন্টারভিউ শেষ করে বের হয়ে চলে গেল। ভেতর থেকে অফিসের পিয়ন ফাহিম এসে বলল, নেক্সট আসুন। চাকরি প্রার্থী নিলয় ঢুকলেন। নিলয় অফিসে ঢুকে বসকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। অফিসের বস বাহার মজুমদার বলল, ওয়ালাইকুম আসসালাম। নিলয় বলল, স্যার আমি কি বসতে পারি? বাহার মজুমদার বলল, কেন বলুন তো? নিলয় বলল, স্যার আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ইন্টারভিউ দিতে এসেছি। বাহার মজুমদার বলল, আপনার নাম কি? নিলয় বলল, আমার নাম নিলয় আহমেদ। বাহার মজুমদার বলল, mister Niloy, sorry to say, গত রাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা শুধুমাত্র একজন সুশ্রী মহিলাকেই নিয়োগ দেব। যেহেতু আপনি পুরুষ সেহেতু আমরা আপনাকে নিতে পারছি না, আপনি আসতে পারেন। নিলয় তখন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, as you wish sir, but আমি গরিব ঘরের ছেলে, ইন্টারভিউ দিতে এসেছিলাম পাশের বাসার ভাবি থেকে 200 টাকা গাড়ি ভাড়া ধার করে। বাহার মজুমদার বলল, প্লিজ ফরগিভ মি। নিলয় বলল, not a lot, thank you sir বলেই নিলয় চলে গেল। নিলয় যাওয়ার পরে ইভা ঢুকলো। ইভা বলল, আসসালামু আলাইকুম স্যার। বাহার মজুমদার বলল, ওয়ালাইকুম আসসালাম, প্লিজ সিট ডাউন। ইভা চেয়ারে বসে সার্টিফিকেটের ফাইলটা এগিয়ে দিলেন। বাহার মজুমদার সার্টিফিকেটের ফাইলটা এক নজরে চোখ বুলালেন, তারপর মাথা নাড়তে নাড়তে বললেন, আপনার তো এসএসসি এবং এইচএসসি তে রেজাল্ট ভালো, এখন কি করেন? ইভা বলল, স্টিল now স্টাডিতে আছি স্যার, এবার অনার্স ফাইনাল দেব। বাহার বলল, অনার্সে কোন সাবজেক্ট নিয়েছেন? ইভা বলল, ইংলিশ। বাহার মজুমদার বলল, গুড মিস ইভা, আমাদেরটা হচ্ছে একটা ফ্যাশন হাউস, এখানে চাকরি করতে হলে আপনাকে পোশাক আশাকের পরিবর্তন করতে হবে। ইভা বলল, কেমন? বাহার তখন ড্রয়ার থেকে কিছু কাপড় ইভার হাতে দিয়ে বলল, এদিকে চেঞ্জিং রুম আছে, ওখানে গিয়ে এই পোশাকগুলো পরে আসুন, তারপর বলছি। ইভা পোশাকগুলো নিয়ে চেঞ্জিং রুমের দিকে গেল। বাহার পিয়নকে ডাকলো, ফাহিম, ফাহিম। অফিস সহকারী ফাহিম আসলো। ফাহিম বলল, জি স্যার। বাহার বলল, আর কোনো ক্যান্ডিডেট আছে? ফাহিম বলল, আপাতত নেই স্যার। বাহার বলল, আর যদি ক্যান্ডিডেট আসে তাহলে বলে দেবে নো ভ্যাকেন্সি। ফাহিম বলল, ওকে স্যার। ফাহিম চলে যাওয়ার পর ইভা শর্ট ড্রেস পরে স্যারের সামনে আসলেন। বাহার মজুমদার ইভার পা থেকে মাথা পর্যন্ত এক নজর দেখলেন। ইভাকে চমৎকার লাগছে, যেন মনে হচ্ছে হলিউড বলিউডের কোনো লাস্যময়ী নায়িকা বাহারের সামনে দাঁড়িয়ে আছে। বাহার বলল, ওয়াও, ভেরি ফ্যান্টাস্টিক, তোমার চাকরি ডান, এবার বসো, কিছু প্রয়োজনীয় কথা সেরে নেই। ইভা বলল, কি কথা স্যার? দেখো ইভা, আমি কোনো ভনিতা না রেখেই বলে ফেলি। ইভা বলল, বলুন স্যার। বাহার বলল, তোমাকে আমি ভালো বেতনের একটা চাকরি দিচ্ছি, বিনিময়ে তুমি আমাকে কি দেবে? ইভা বলল, স্যার আমি গরিবের মেয়ে, ভাই ভাবি সংসারে থাকি, যদি ঘুষ চান তাহলে সরি বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই। বাহার বলল, ঘুষ নয়, একটু দাঁড়াও। ইভা উঠে দাঁড়ালো। এবার এইদিকে আসো বলেই ইভাকে কাছে টেনে আনলেন। তারপর একটানে কোলের উপর বসিয়ে বললেন, ঘুষের পরিবর্তে তোমাকে চাচ্ছি। ইভা বসা থেকে উঠেই বসের গালে একটা চড় মেরে বলল, আপনার চাকরিটা যেরকম দুর্মূল্য, আমার ইজ্জতটাও তেমন দুষ্প্রাপ্য। আজকের পর থেকে কোনো মেয়েকে বাজে প্রস্তাব দেওয়ার আগে ইভার নামটা স্মরণে রাখবেন বলেই ইভা ফাইলটা নিয়ে বের হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।